হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি সবার পছন্দের ফেয়ার টাচ থেকে কিছু পুজো স্পেশাল ক্রপ টপ দেখাবো, যা থাকবে অবিশ্বাস্য প্রাইজে, বাজেট ফ্রেন্ডলি প্রাইজে থাকবে।
এই হলো টপসটা,
এই হচ্ছে পুরো অল ওভার টপসটা, বুকের কাছে দেখেন একদম র্যাম্বো সিকোয়েন্স কাজ করা, মিরর ওয়ার্ক কাজ করে দেওয়া আছে, রিয়েল স্টোনের কাজ করা, দেখেন কাঠদানা পাইপ স্টোন করা, গলায় সুন্দর করে আপনারা মিররের কাজ পেয়ে যাবেন। বুকে দেখেন সুন্দরভাবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, এক কথায় কারচুপি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা সলিড থাকবে। আচ্ছা ঠিক আছে, টপ পার্ট চলে গেল। এখন স্কার্টের পার্ট চলে আসছে আমরা নিচের পার্টটা,
এগুলো আপনি নিচে আপনার লেহেঙ্গাটা, আপনার ক্রপ টপ যেটা লেহেঙ্গা, এটা এটা হলো লেহেঙ্গা।
এই লেহেঙ্গাটা
এটা আপনার সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে, এটা
এই দেখেন অল ওভার কাজ করা পেয়ে যাবেন, কটসুতার top to bottom all over কাজ করা পেয়ে যাবেন, ভিতরে can can করা আছে, একদম হালকা হবে,
ব্যাক সাইডেও কাজ হবে, ব্যাক সাইডে আপনার দুদিকে কাজ হবে। এগুলো আপনার can can দেওয়া আছে, এই সাথে আপনার can can পাবেন। এটা পরলে আপনার ফ্লাফি করে নিতে হবে, সাথে এটা টপস আসবে, এটার সাথে আপনার অন্য আসবে। এটা ওনার সিম্পল হবে, অন্য কোনো কাজ হবে না, ওনার সিম্পল হবে।
ওনার সিম্পল, যদি জামাটা গর্জিয়াস জামাটা। আচ্ছা সাইজ থাকবে 38 থেকে 42।
38-42 পর্যন্ত আপনার ভিতরে কাপড় আছে, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, হাতার সাথে দেওয়া আছে।
আচ্ছা
আর এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার 6000 টাকা।
মাত্র 6000 টাকা হলে আপনি একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 6000 টাকা, পুজো উপলক্ষে ধামাকা অফার মাত্র 6000 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন, নাম্বার ধরে পাঠিয়ে দেবেন। ঘরে বসে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো।
আর একটা দেখাচ্ছি আপনাদেরকে আপনার শেড, এটা মাল্টি শেডের উপরে আপনার অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে মাল্টি শেড, যেমন খুব চমৎকার একটা কালার, আপনার সিভিট কালার কম্বিনেশন সুতার সাথে অ্যাশ কন্ট্রাস্ট,
খুব ইউনিক একটা ডিজাইন, এটা অনেক ঘের পেয়ে যাবেন আপনারা। দেখেন প্রচুর ঘের, অ্যাশ কালারের মধ্যে সিবিট কালার, অরেঞ্জ কালার টাইপের এই টপ পার্টটা, এই হচ্ছে অল ওভার কাজ। এখানে দেখেন সিবিট কালারের মধ্যে অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা, পাশে অ্যাশ কালারের কাজ করা, আর প্লাস মিরর কাজ করা আছে,
এই কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটা আপনার সামনে পিছে একই কাজ হবে, সামনে পিছে দুটি একই কাজ হবে।
বোথ সাইড সেম কাজ, আর ভিতরে can can set করে দেওয়া আছে সুন্দরভাবে ফ্লাফিনেস করার জন্য।
ভিতরে can can দেওয়া আছে, এটা আপনার ক্যান ক্যানটার সাথেই আছে, এগুলো প্রত্যেকটা can can দেওয়া আছে, এখানে can can থাকবে। আর এটা হচ্ছে আপনার, এটা আপনার ব্লাউজটা হবে
আচ্ছা টপ পার্টটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই দেখেন গলা আবার বক্স শেপে কাজ করা, ব্যাক সাইড দেখি,
খুব সুন্দর, এটা ফিতা আছে, ফিতাটা আপনার গলা বাঁধলে আপনার ফিটিং হয়ে যাবে।
ব্যাক সাইডটা খুব ইউনিকভাবে দেওয়া আছে, আর দুটো টার্সেল পেয়ে যাবেন অ্যাডজাস্ট করার জন্য।
এটা পিছনের সেটটা,
সাথে কি ওড়না আছে?
এটার সাথে আপনার ওড়না আছে আপনার সিম্পলের মধ্যে।
সিম্পল ওড়না হবে। সাইজ থাকবে 38 থেকে 42, ভিতরে জায়গা দেওয়া আছে, আপনারা বড় ছোট করতে পারবেন।
আর এটা প্রাইস হবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা পুজো উপলক্ষে ফেয়ার টাচ থেকে আপনি পাচ্ছেন মাত্র 7500 টাকা এই ব্রাইডাল ক্রপ টপটা।
7500 টাকা হলে
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে,
এটা বেগুনি কালারের উপর, হ্যাঁ পার্পেলের উপর মধ্যে আপনার লাইট পার্পেলের আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট,
পার্পল কালার নাকি লাইট পার্পেল, এই দেখেন বুকের টপ কাজ করা, সুতোর কাজ করা, কট সুতোর সুন্দর অল্প কাজ করা। এই দেখেন
পুরো বডিতে কাজ হবে, ঘেরো আছে অনেক
অনেক ঘের হবে,
ভালো ঘের হবে।
এই দেখেন অনেক ঘের হবে। কেন কেন দেখি এটা,
এটা সামনে পিছিয়ে একই হবে। এটা আসবে আপনার, এটা can can দেওয়া আছে।
এটা অল ওভার কাজ,
এটা মানে প্রত্যেকটা আপনার ক্রপটের মধ্যে can can থাকবে, প্রত্যেকটাতে can can থাকবে।
ঠিক আছে। প্রত্যেকটার ভিতরে আপনার can can থাকবে, প্লাস ফলস থাকবে, প্লাস ঠিক আছে ইনার দেওয়া আছে।
এটা ডাবল পার্ট হবে আপনার, পাঁচটা পার্ট হবে এটা। এটা আপনার,
এই হচ্ছে নিচের স্কার্ট পার্টটা, টপ পার্টটা খুবই ইউনিক।
আর এটা হচ্ছে আপনার টপ,
এ দেখেন টপ পার্টটা খুবই সুন্দরভাবে কাজ করা, নিচে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে ক্রিস্টালের মধ্যে। ব্যাক সাইডটাও কাজ করা, সেম টু সেম কাজ করে টার্সেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ব্যাক সাইড
সাথে আছে,
হাতা দিয়ে আসে, সাথে হাতার আসবে নেটে। এটার সাথে আপনার বাটোয়ারা থাকবে।
আচ্ছা এটা এক কালে হাতা, একটা ব্যাগ থাকবে বাটোয়া, এই যে টাকা রাখার জন্য। আর এই হচ্ছে ওড়নাটা
আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা আপনার পুরো বডি কাজ করা হবে।
কাজ করা। সাইজ থাকবে 38 থেকে 42, আর প্রাইস থাকবে কত?
এটা প্রাইস পাই থাক মাত্র আপনার ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা। কালার থাকবে দুইটা,
৭৫০০ হইলে এই লেহেঙ্গা আপনি ক্রয় করতে পারবেন।
আর একটা কালার আছে
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার।
বাঙ্গি বা কিমি পিস টাইপের কালার আর কি। এটা খুবই ইউনিক একটা কালার,
এটা আমাদের পুজো উপলক্ষে এগুলো ড্রেস আসছে নতুনভাবে, আপনার পুজো উপলক্ষে আপনি শপিং করতে পারবেন আমাদের এখানে।
ধামাকা অফারে পাচ্ছেন।
আর প্রাইস অনেকই আপনার রিজনেবল প্রাইস আছে এগুলো।
এ দেখেন টপ পার্ট সুন্দর কাজ করে অল ওভার কাজ করে দেওয়া আছে,
সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে, ব্যাক সাইডও সেম, সামনে পিছিয়ে একই কাজ হবে।
একই কাজ পেয়ে যাবেন।
এটা আপনার ভিতরে আপনার can can দেওয়া আছে, এই আপনার can can
প্রত্যেকটারে আপনার সাথে can can পেয়ে যাবেন, প্লাস inner করা আছে।
এই can can
পুজো উপলক্ষে ধামাকা অফারে পাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা।
এটা আপনার টপ
এই হচ্ছে টপ পার্টটা, ক্রিস্টাল হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। ব্যাক সাইড দেখি,
ব্যাক সাইড, এটার সাথে আপনার বাটর, এটার সাথে বাটর হবে, এটার সাথে অন্য পাবেন আপনার সেম আপনার কালার দুইটা পাচ্ছেন আপনি, পার্পেল এবং বাঙ্গি কালার হবে।
সেম টু সেম। এটা হচ্ছে এটা দুটো কালার,
আর যে প্রাইস আসবে আপনার মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা আপনার একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে নাম্বার পাচ্ছেন, নাম্বারটিতে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি থাকি, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার হাতে পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে।
একটা কালারই হবে,
আর যারা দোকানে আসতে চান, লাস্ট টাইম দোকান অ্যাড্রেসটা দিয়ে দেবো।
এটা আপনার ক্রিম কালার উপরে ক্রপ টপ। এটা ফুল আপনার রিয়েল স্টোন, মিরর কোনো কাজ নেই,
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, একদম কট সুতার কাজ প্লাস স্টোনের কাজ করা,
এটা মিরর কোনো কাজই হবে না, শুধু স্টোনের কাজ হবে।
কোনো মিরর নাই, শুধু স্টোনের কাজ।
এটা আপনার নাকফুল স্টোন, মানে নাকফুল বলি, নাকফুল স্টোন বলি আমরা, জুয়েলারি স্টোন যেটা আছে সেটা আপনার কাজটা সামনে পিছিয়ে দিয়ে কাজ হবে।
জুয়েলারি স্টোন আছে না, ওই স্টোনের কাজ। কেন কেন দেখি, এর ব্যাক সাইড
আর এটার সাথে আপনার প্রত্যেকটা আপনার ক্রপ টপের মধ্যে আমাদের আপনার can can দেওয়া আছে, প্রত্যেকটাতে can can থাকবে। আর এটার সাথে আপনার আস্তে আস্তে ব্লাউজ, এই হাতা লাগানো আছে আপনার, এটা হাতা খোলাটা যে যেটা ব্যাক সাইডে হবে, এটা
হাতা লাগানো আছে। এই দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডে অল ওভার কাজ, সামনে পিছিয়ে জামার ক্রপ টপের দোনটাই কাজ করা।
হাতাতে আপনার কাজ দেওয়া আছে। চাইলে আপনি যদি কেউ ইনার দিয়ে পড়তে চায় ইনার দিয়ে পড়তে পারবে, হাতা লাগানো আছে।
ঠিক আছে, হাতা লাগানো আছে। সাথে আপনি একটা দোপাট্টা পেয়ে যাবেন, এটাও কাজ করা, কট সুতার, সেম অল ওভার কট সুতার কাজ করা পেয়ে যাবেন।
এটার সাথে আপনার আছে ওড়নাটা, আর ওড়নাটা প্রাইস আসবে আপনার মাত্র ৬,০০০ টাকা।
এটার প্রাইস কত থাকবে? মাত্র ৬,০০০ টাকা হলে আপনি এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। ঠিক আছে, আজকে সবগুলি বাজেট ফ্রেন্ডলি ক্রপ টপ দেখালাম।
আরেকটা দেখাচ্ছি আপনাদের আনকমন একটা কালার, খুবই একটা সুন্দর কালার, একটা ডিফারেন্ট কিছু একটা কালার। এটা আপনার কন্ট্রাস্টও সুন্দর, মাল্টি সেট করা আপনার খুবই সুন্দর।
পিএস টাইপের, ডিপ পিএস আছে না, কন্ট্রাস্ট মাল্টি সেট করা সুন্দরভাবে। এই দেখেন অল ওভার উপরের পার্টটা দেখেন, একদম নিচ পর্যন্ত অল ওভার কাজ করা।
কাজটা একটু আনকমন, মানে একদম ব্যতিক্রম হবে কাজটা,
আর নিচে দেখেন সুন্দরভাবে,
কালারটাও সুন্দর,
দেখছেন আকাশি কালার সুতা কন্ট্রাস্ট, ব্ল্যাক কালার, তারপরে magenta PS colour, all over কাজ করা,
আনকমন কালার এটা। এটা সামনে পিছে আপনার কাজ হবে, ব্যাক সাইডেও কাজ পাবেন, সেম কাজ করা।
বোথ সাইড কাজ করে পেয়ে যাবেন, সেম কাজ। আর ভিতরে বস can can দেওয়া আছে, প্রত্যেকটারই can can দেওয়া আছে,
আপনার ভিতরে can can দেওয়া আছে, প্রত্যেকটা ক্যান থাকবে। আমরা দেখা দিচ্ছি আর কি, যাতে আপনাদের মানে বুঝতে সুবিধা হয়, নলেজে থাকে যে না এটা আপনার ফ্লাফি হবে।
বুঝতে সুবিধা হয়।
আপনি যখন পরবে এটা পরে আপনি একটু ফ্লাফি হবে।
আচ্ছা, টপ পার্টটা হবে খুবই ইউনিক।
এটার সাথে আসবে আপনার টপটা,
এই দেখেন পান শেপে একটি গলা, মিরর ওয়ার্ক করা, নিচে ক্রিস্টালে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড দুটো টার্সেল পেয়ে যাবেন অ্যাডজাস্ট করার জন্য।
এটা হলো ব্যাক সাইডটা। আর আপনার ইয়াটাও সুন্দর, আপনার কাটিংটাও সুন্দর, একটু ভি কাটিং টাইপের আসছে আর কি।
ভিতরে হাতা কাপড় দেওয়া আছে,
এটা যখন পরবে এখানে শেপটা সুন্দর থাকবে আর কি, খুবই সুন্দর।
U shape cutting type. আচ্ছা, সাথে কি আছে আর?
সাথে আসছে আপনার ওড়নাটা থাকবে, আর একটা বাটোয়ারা থাকবে।
ওড়নাটা খুবই সুন্দর।
আপনার
আর বাটোয়া দেখেন, এটার সাথে ব্যাগ পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে।
এটা আপনার প্রাইস আসবে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা অনলি।
৭,৫০০ হলে ১৫টি আপনি
কালার থাকবে দুইটা,
কালার হচ্ছে দুটো।
লাস্ট অন কালার অ্যাশ কালারের মধ্যে,
আরেকটা কালার দেখাচ্ছি, এইটা আপনার অ্যাশ কালার, র্যাশ বলে কেউ গ্রে বলে,
গ্রে কালার অনেকে বলে, এটা লাইট অ্যাশ।
গ্রে কালার বলে, কেউ অ্যাশ কালার বলে।
এই দেখেন আগেরটা just same colour, all over কাজ করা।
এটা হলো আপনার সামনের সাইডটা,
এই দেখেন
সামনের সাইডটা ব্যাক সাইড দেখাইছিলাম, এটা সামনের সাইড, ফ্রন্ট সাইড।
এই সামনে পার্ট, টপ পার্টটা দেখি,
এটা আপনার সুন্দর। এটা আপনার আসবে টপটা,
টপটা,
এটা ব্যাক সাইড, নিচে ঝালর লাগানো আছে,
আর এই যে হ্যাঙ্গিং টাসেল দেওয়া আছে পিছে অ্যাডজাস্ট করার জন্য। সাথে বাটোয়া পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন।
বাটোয়ারা থাকবে একটা। এটা আপনার বাটোয়ারা যখন যে পড়বে তখন আপনার কাঁধে করে আপনি এইভাবে নিতে পারবেন আর কি, সাইড পার্স হিসাবে রাখতে পারবেন।
এই ঠিক আছে, পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন একটা।
আর এটা আপনার ওড়নাটা,
দোপাট্টাও সেম কন্ট্রাস্ট সুতা কাজ করা পেয়ে যাবেন।
এটা
প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০ টাকা।
আর সাইজ থাকবে ৩৮ থেকে ৪২।
৮ থেকে ৪২।
আপনার কাস্টমাইজ করে আপনার বড় ছোটো করে নিতে পারবেন।
আপনার চাইলে ভিতরে কাপড় আছে, ভিতরে কাপড় বানিয়ে নিতে পারবেন।
আর ভিতরে দেখেন জায়গা দেওয়া আছে, চাইলে আপনি এটা 46 পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? তো যারা ভিডিওটি দেখতেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা দোকান আসতে চান, আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এবিএম ফ্যাশন ৩/২৯/৪০, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলায় চলে আসবেন, ঠিক আছে? আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন হলে। আর পরবর্তী কালেকশনে আবার আমরা হাজির হবো আগামীকালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।